যে চারটি কাজ করলে আপনি জান্নাতের শ্রেষ্ঠ প্রাসাদের মালিক হবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, সর্বপ্রথম তিনি যে ভাষণটা দিয়েছিলেন, এই ভাষণটি হচ্ছে ঐতিহাসিক একটি ভাষণ এবং সমস্ত মানুষগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহলান সাহলান জানিয়েছেন। সুনান ইবনে মাজার ভিতরে হাদিসটি রয়েছে, অন্যান্য সিয়াসিতার কিতাবের ভিতরেও হাদিসটি রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেখানে গেলেন, সকলের সামনে সর্বপ্রথম যে ভাষণটা দিলেন, তার ভিতরে সর্বপ্রথম তিনি নামাজের কথা বলেন নাই, তিনি সর্বপ্রথম হজ করার কথা বলেন নাই। তিনি যে কথাগুলো বলেছেন, এই কথাগুলো হচ্ছে ইসলামের সর্বপ্রথম কর্মসূচি। তিনি এক নম্বরে বলেছেন, আফসুস সালাম, তোমরা একে অপরকে সালামের প্রচার প্রসার ঘটাও, অর্থাৎ একে অন্যের জন্য কল্যাণকর হও, দোয়া কামনাকারী হও। কিন্তু আমরা দুঃখজনক হলেও সত্য, মানুষকে সালাম দিতে চাই না। আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার আগে সালাম দিতে হবে। এখন আমাদের এমন একটা সমাজ গড়ে উঠেছে যে আমরা সালাম দিতে চাই না। একটু চিন্তা করে দেখেন, ফোন দিলেই আমরা ফোনের সাথে সাথে বলি আসসালামু আলাইকুম না বলে বলি হ্যালো, কেমন আছেন। এই হ্যালো শব্দটা কোত্থেকে আসলো? হেল শব্দের অর্থ হচ্ছে জাহান্নাম। আমরা এই ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার ফলো করে আমরাও দেখা যাচ্ছে হ্যালো শব্দ বলে তারপরে কথা বলা শুরু করি। যারা সালাম দেয় তারাও বলে হ্যালো আসসালামু আলাইকুম, অর্থাৎ শুরুতে আপনার হ্যালো শব্দটি আসছে, তারপরে আপনি সালাম দিচ্ছেন। এ বিষয়ে খেয়াল করতে হবে, শুরুর কথাটাই যাতে করে আপনার সালাম হয়। কেননা আগে সালাম যার, অহমিকা তার। যে ব্যক্তি আগে সালাম দিবে, আল্লাহ তাআলা তার সকল ধরনের অহংকার থেকে এবং বিপদাপদ থেকে আল্লাহ হেফাজত করবেন। এক নাম্বার হচ্ছে সালামের প্রচার প্রসার ঘটানো। অনেক মুরব্বীরা আছে, ছোটরা সালাম না দিলে ছোটদের উপরে রাগ করে যে তুমি কার সন্তান, তুমি আমাকে সালাম দিলে না। সালাম দেওয়ার দায়িত্ব শুধু বাচ্চাদের নয়, যারা মুরব্বী আছেন তারাও সালাম দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ মহামানব হয়ে, শ্রেষ্ঠ নবী হয়ে তিনি বাচ্চাদেরকে সালাম দিতেন, সাহাবায়ে কেরামদেরকে সালাম দিতেন। সুতরাং এক নাম্বার হচ্ছে সালামের প্রচার প্রসার ঘটানো। দুই নাম্বার হচ্ছে আতআইমুত তাআম, যারা মানুষকে খাবার খাওয়ায়, মানুষের পাশে দাঁড়ায়, মানুষের খাবার খাওয়ায়। অবশ্যই এই বিষয়কে খেয়াল করতে হবে, মানুষের পাশে দাঁড়াবেন, অসহায় ক্ষুধার্ত মানুষ যারা আছে তাদেরকে খাবার দেওয়ার চেষ্টা করবেন, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। দুঃখজনক হলেও সত্য, আমরা নিজেরা খুব ভালো ভালো খাই, অনেকে ভিআইপি খাবার খাওয়ার জন্য রেস্টুরেন্টে যাই, কিছু খাবার খাওয়ার পরে তারপরে বাকি খাবারগুলো আর খেতে পারে না, ওভাবেই অপচয় করে, নষ্ট করে। খবরদার, আপনি পাশে দেখেন কত মানুষ না খেয়ে আছে, আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছেন, তাই বলে আপনি অপচয় করবেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অসংখ্য অগণিত সম্পদ আল্লাহ তাআলা দিয়েছিলেন, তিনি কখনো এই সম্পদের অপব্যবহার করেন নাই, কখনো তিনি অপচয় করেন নাই। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটি বিষয়ের কারণে আরো বেশি ধনী হয়েছেন। এক নাম্বার, তিনি কখনো অপচয় করেন নাই। দুই নাম্বার, কখনো আল্লাহর শুকরিয়া আদায় করা বন্ধ করেন নাই, তিনি সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করেছেন। সুতরাং দুই নাম্বার কাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আতআইমুত তাআম, অবশ্যই মানুষকে খাবার খাওয়ানোর সময় মানুষকে খাবার খাওয়াবে, মানুষের কষ্টটাকে বুঝবে। আমরা দুঃখজনক হলেও সত্য, আমরা মানুষের কষ্টটা বুঝি না।
মানুষের সাথে ভালো ব্যবহার করতে জানি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে আমাদেরকে সতর্ক করেছেন। সুতরাং আমরা মানুষের পাশে দাঁড়াবো। অসহায় মানুষ, সামনে রমজান আসতেছে, আমরা চিন্তা করব রমজান মাসে যাতে করে প্রত্যেকটা মানুষের বাসায় ইফতারের আয়োজন করে দিতে পারি। আমাদের আশেপাশে যে সমস্ত প্রতিবেশীরা আছে, যারা একটু ধনী আছেন, তারা কিছু টাকা পয়সা তাদেরকে দিবেন, যাতে করে তারাও সুন্দরভাবে ইফতারের আয়োজন করতে পারে, সুন্দর সাহারি তারা খেতে পারে। 1 নাম্বার হচ্ছে সালামের প্রচার প্রসার ঘটানো, 2 নাম্বার হচ্ছে মানুষকে খাবার খাওয়ানো, ওয়া তাইমুত তাআম, 3 নাম্বার হচ্ছে ওয়াসাল্লু বিন্নাস, যখন মানুষগুলো ঘুমিয়ে যাবে তখন আপনি নামাজ পড়বেন। অবশ্যই নামাজ, রাতের বেলার নামাজ আপনাকে আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ মর্যাদা দান করবেন। সুতরাং যারাই সফল হয়েছে মুসলমান, তারাই দেখবেন যে তারা রাতের নামাজ পড়েছে, এই জন্য তারা দুনিয়াতেও সুখ পাচ্ছে, আখেরাতেও আল্লাহ তাআলা মুক্তির ব্যবস্থা করবেন। ওয়াসাল্লু বিন্নাস নাসুল ইয়াউম, যখন মানুষগুলো ঘুমিয়ে যাবে তখন আপনি রাতের সালাত আদায় করবেন। এবং 4 নাম্বার হচ্ছে আপনি কাউকে কষ্ট দিবেন না, আপনি সব সময় মানুষের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন। এই চারটি কাজ যদি আপনি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের তাদখুলুল জান্নাতা বিসালাম, নিরাপদে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন। সুতরাং আসুন আমরা এই চারটি কাজ এখন থেকেই করা শুরু করে দিই।